আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবারও অনলাইনের ভাইরাল manjiya সেট নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে এই মাঞ্জিয়া সেটে থাকবে অফার প্রাইস। এটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, অফার প্রাইসটা আগামী প্রোডাক্টটা দেখাচ্ছি, তারপর আপনাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফার্স্টে আমার হাতে রয়েছে মাঞ্জিয়া সেটের ক্যাপের পোর্শনটা, যেটা একটি শর্ট আবায়া। টোটাল হচ্ছে চারটা লেয়ারিং এখানে করা থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্ট যে লেয়ারটা থাকবে এটা ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি হ্যাম কোয়ালিটির চাপ সেলাইটা অ্যাভেলেবেল পাবেন। এই শর্ট আবায়াটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, আর এটা স্লিভসের পোর্শনটাও সুইংলেস। দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনটা সুইংলেস। এখানে শোল্ডারে আপনি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং থাকবে ফ্রি সাইজের লুপ। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি এখান থেকে পাবেন। এই শর্ট আবায়াটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, চারটা পার্টের। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও সেম ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। আমি ইনারটার ঘেরটা দেখাচ্ছি আপনাদের। আমরা এইভাবে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনারাও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আশা করি দেখেই বুঝতে পারছেন, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার এখানে করা থাকবে। এটা স্লিভসটা একটু আপনাদের দেখাই, স্লিভসটা খুবই ইউনিক, অরিজিনাল manjiya সেট, যেটা খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। স্লিভসটা দেখাচ্ছি আপনাদের, দেখেন খুবই চমৎকার। এখানে রাফেল করা পাবেন এবং এখানে দুইটা বাটন করা থাকবে। এবং এগুলোর সুইং কোয়ালিটি একটু দেখেন আপনারা, একদম নিখুঁত ফিনিশিং এ প্রত্যেকটা পোর্শনে আপনি হ্যাম কোয়ালিটি চাপ সেলাইগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মাঞ্জিয়া সেটের স্লিভসের ডিটেলস। আমরা এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে হচ্ছে থ্রি লেয়ারের একটি নিকাব সেট, যেটা ইউজ করে আপনি চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। নিকাবের মেজারমেন্টটা একটু দেখেন, কতটা ফ্রি সাইজের একটি নিকাব আমরা এখানে দিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন কতটা লং এবং ঢোলা, এটা খুবই ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার শেপের একটি নিকাব আপনি পেয়ে যাবেন। স্কোয়ার শেপের লং নিকাব, এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে যে কেউ ইজিলি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ারকে আপনি সামনে এনে রেখে চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নিকাব, তার সাথে খুবই বড় ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ড এবং হচ্ছে খুবই ইউনিক ফোর পার্টের এই শর্ট আবায়া মিলিয়ে হচ্ছে মাঞ্জিয়া সেট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, যেটা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে ভাইরাল এই manjiya সেট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকেই অফার প্রাইসে পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের ভিডিওতে।